আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি বুরহানাবাদ, মিরাবাজার, সিলেট। সিলেটের প্রথম মুসলমান হযরত শাহ্ গাজী সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাই মাজার শরীফে। এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ, মাজার শরীফের ভিতরের অংশ। আলহামদুলিল্লাহ, অলি আল্লাহর নেগা করম ফয়েজ হাসিলের উদ্দেশ্যে জিয়ারতে আসলাম, আপনারাও আসবেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আমরা 1971 সালে স্বাধীন হয়েছিল, তার আগে বঙ্গদেশ হিসাবে আমাদের বাংলাদেশকে চিনত অনেকেই, আমরাও জানতাম। এই যে দেখতেছেন মাজার শরীফটি, এটা হচ্ছে হযরত শাহ্ গাজী সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহের পুত্র সন্তান সৈয়দ গুলজার আলম রহমতুল্লাহি আলাইহের মাজার শরীফ। অবশ্যই আপনারা সিলেটে আসলে মাজার জিয়ারতে অবশ্যই আসবেন। অলি আল্লাহর নেক নজর এবং অলি আল্লাহর সহবতে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে জিয়ারতে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।